আফতাবনগরের সবচেয়ে ভালো যে ব্লক, সেই ব্লকটা হচ্ছে এফ ব্লক। এই এফ ব্লক অর্থাৎ লোয়ার ব্রিজের পরে এই এফ ব্লকে চার নাম্বার রোড, এখানে চোদ্দোশো পঞ্চাশ বর্গফুটের প্রত্যেকটা ইউনিটে তিনটা করে বেডরুম, তিনটা করে বাথরুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন স্বাগত জানাচ্ছি সফটল্যান্ড কনস্ট্রাকশন লিমিটেডে। এসবিআর সফটল্যান্ডে এসেছি, সফটল্যান্ডের আফতাবনগরে সবচেয়ে ভালো লোকেশন আফতাবনগরে এফ ব্লক। আমরা এই মুহূর্তে আছি এফ ব্লকের চার নম্বর রোডে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে এই অ্যাভিনিউ রোড, অর্থাৎ অ্যাভিনিউ রোড থেকে এক দুই তিন চার, চার নম্বর রোডে, অর্থাৎ চার নম্বর রোডে উনপঞ্চাশ নম্বর plot এ আমরা দাঁড়িয়ে রয়েছি। ভিউয়ার্স, এখানে একটা অনেক সুন্দর একদম এবছরে হ্যান্ড ওভার হবে এমন চমৎকার চোদ্দোশো পঞ্চাশ বর্গফুটের একটি flat নিয়ে এসেছি। শুরুতেই ফ্ল্যাটটা দেখাই, শেষে অ্যাটেক গ্লান্স সব তথ্য দিব। আপনারা যেটা দেখছিলেন যে এটা হচ্ছে মাস্টার বেডরুম। তো শুরুতে আমি প্রথমে চলে যাচ্ছি একদম লিফট এবং লবি অর্থাৎ এন্ট্রেন্স। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে এন্ট্রেন্স। এদিক থেকে অর্থাৎ এদিক থেকে সিঁড়ি আছে, এখানে লিফট আছে। লিফট এবং সিঁড়ি থেকে আপনারা যদি দেখেন যে এখানে এই স্টেয়ার অর্থাৎ একটা করিডোরের জায়গা আছে। এই এই জায়গাটা হচ্ছে এই ফ্ল্যাটে প্রবেশ করলে আপনারা দেখতে পাবেন যে ড্রয়িং অ্যান্ড ডাইনিং, বেশ বড় একটা ড্রয়িং ডাইনিং আছে এখানে, চোদ্দোশো পঞ্চাশ বর্গফুটের ড্রয়িং ডাইনিং। এই ড্রয়িং ডাইনিংয়ের সুবিধাটা হচ্ছে যে এই পূর্ব সাইডে বেশ বড় ফুল হাইট একটা জানালা এখানে আপনারা দেখতে পাচ্ছেন। সো আপনারা দেখছেন চোদ্দোশো পঞ্চাশ বর্গফুটের আফতাবনগর এফ ব্লকে এভিনিউ রোডের পাশে চোদ্দোশো পঞ্চাশ বর্গফুটের এবছরে হ্যান্ডওভার হবে এমন একটি flat. সো আপনার ড্রয়িং ডাইনিংটা দেখলেন, এখানে একটা বেশ ভালো জায়গা আছে যেটা আপনারা হচ্ছে ভালোভাবে কাজে লাগাতে পারবেন, ওয়াশিং মেশিন রেখে বা অন্য কিছু। এখানে হচ্ছে কমন ওয়াশরুম, আর এদিকে হচ্ছে গেস্ট বেডরুম বা চাইল্ড বেডরুমও বলতে পারেন। এটা বেশ বড়, এটা দৈর্ঘ্যটা প্রায় পনেরো ফিট, পনেরো ফিট বাই দশ ফিটের মতো বেশ বড় একটা এখানে আপনারা পাচ্ছেন একটা রুম, যেটা যেটার সাথে একটা ওয়াশরুমও আছে। এটা বেশ বড় একটা ওয়াশরুমও এখানে আছে। সো ভিউয়ার্স, আমি একটু বলে রাখি যে এই রুমটার দৈর্ঘ্যটা বেশ বড়, প্রায় পনেরো ফিট, এবং দুই দুইটা উইন্ডো, অর্থাৎ দক্ষিণ দিকে একটা উইন্ডো আছে এবং পশ্চিম দিকে একটা উইন্ডো আছে। আমরা অলরেডি একটা রুম দেখে ফেললাম, এবার আমরা রান্নাঘরটা দেখব। ভিউয়ার্স, এই রান্নাঘরটা বা চোদ্দোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের জন্য একটা বেশ ভালো একটা রান্নাঘর, যেটার সাথে যেটার সাথে একটা সানসেট দেওয়া আছে, অর্থাৎ জিনিসপত্র রাখার জন্য ভালোভাবে এখানে আপনারা রাখতে পারেন, সেই জন্য এখানে একটা সানসেট দেওয়া আছে। এবং সামনের দিকে অর্থাৎ পশ্চিম দিকে একটা উইন্ডো আছে। সো আপনারা দেখছেন চোদ্দোশো পঞ্চাশ বর্গফুটের যে flat, তার রান্নাঘরটা দেখে ফেললেন। আবার আমরা আসি drawing and dining. Yes, drawing ডাইনিংটা বেশ বড়। এবার আমি আপনাদেরকে দুইটি রুম দেখাবো, একটা হচ্ছে সেকেন্ড বেডরুম আর একটা হচ্ছে মাস্টার বেডরুম। তো প্রথমে যদি সেকেন্ড বেডরুমটা দেখাই, ইয়েস, আমি আপনাদেরকে প্রথমে বলবো এটার দৈর্ঘ্যটা বেশ বড়, সাড়ে তেরো বাই সাড়ে দশ, বেশ বড় একটা এখানে রুম আছে, খোলামেলা। আমি একটু বলে রাখি যে এই ফ্ল্যাটগুলো অর্থাৎ আফতাবনগরের প্রত্যেকটা ফ্ল্যাটই কিন্তু খোলামেলা, যেহেতু এটি রাজউকের সব নিয়মকানুন মেনে পরিকল্পিতভাবে এটা এই সিটিটা বা এই আফতাবনগরটা গড়ে উঠছে। সো এখানে ওটা দেখছেন যে বেশ বড়, সাধারণত ব্যালকনিগুলো হয় ছোট ছোট, এখানকার ব্যালকনিটাও বেশ বড়, যেহেতু সামনে তো সবসময় আপনারা এখান থেকে ভালো একটা আলো বাতাস পাবেন। সো মোটামুটিভাবে আপনারা সেকেন্ড যে বেডরুম সেটাও দেখে ফেললেন। এবার আমি আপনাদেরকে আবার নিয়ে যাচ্ছি মাস্টার বেডরুমে। মাস্টার বেডরুমের প্রথমে আমি দৈর্ঘ্য প্রস্থটা বলবো, যে সেক্ষেত্রে আপনাদের ডিসিশন নিতে সুবিধা হবে। এটা সাড়ে তেরো বাই সাড়ে এগারো, এটা সাড়ে তেরো বাই সাড়ে এগারো, বেশ বড় একটা মাস্টার বেডরুম, যেটার সাথে যেটার সাথে একটা ভালো বড় একটা ওয়াশরুম আছে। আপনারা ওয়াশরুমটা দেখছেন মাস্টার বেডরুমের, এবং পশ্চিম দিকে বেশ বড় একটা উইন্ডো আছে। সো এখন আমরা আছি মাস্টার বেডরুমের যে ব্যালকনি, অর্থাৎ বেশ বড় একটা ব্যালকনিতে। ইয়েস, আমি আপনাদেরকে যদি প্রথম থেকে বলি, অর্থাৎ লোকেশনটা আবার বলি, আপনারা দেখেন যদি এখানে কিন্তু অলরেডি সব বিল্ডিং হয়ে গেছে একদম। এই যে আমার পাশে এটা নতুন হয়েছে, একটু সামনের দিকে তাকান, সবগুলোই কিন্তু অলরেডি আফতাবনগরের সবচেয়ে ভালো যে ব্লক, সেই ব্লকটা হচ্ছে এফ ব্লক। এই এফ ব্লক অর্থাৎ লোহার ব্রিজের পরে এই এফ ব্লকে চার নম্বর রোডে উনপঞ্চাশ নম্বর হাউজে আমরা আড়াই কাঠা জায়গার উপরে জি প্লাস সিক্স সাততলা বিল্ডিং, প্রত্যেকটা ফ্লোরে একটা করে ইউনিট এবং প্রত্যেকটা ইউনিটে তিনটা করে বেডরুম, তিনটা করে বাথরুম, ড্রয়িং ডাইনিং একসাথে চমৎকারভাবে করা। সো ভিউয়ার্স, এই বিল্ডিংয়ের সমস্ত ফ্ল্যাটগুলো বিক্রি হয়েছে, মাত্র একটা flat রয়েছে, সেটা আবার লিফটের ছয় অর্থাৎ সাততলায় টপ ফ্লোরে। এখানে চোদ্দোশো পঞ্চাশ বর্গফুটের একটি flat বাকি আছে। সো ভিউয়ার, যারা এফ ব্লকে flat খুঁজছেন, খোলামেলা flat খুঁজছেন, উপরের দিকে flat খুঁজছেন, তারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বা number zero one zero one nine seven two double three six zero five two. আমি আবারও বলছি zero one nine seven two double three six zero five two অথবা zero one nine seven double three six zero five zero অথবা zero one seven double two one six nine double two nine এর যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বিস্তারিত তথ্য দিব। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি, সফটল্যান্ড কনস্ট্রাকশনের প্রায় বারোটা প্রজেক্ট আফতাবনগরে অনগোয়িং প্রজেক্ট আছে। কিছু প্রোডাক্ট অলরেডি হ্যান্ড ওভার হয়েছে, কিছু প্রোডাক্ট এটা ডিসেম্বরে অর্থাৎ এ বছরের ডিসেম্বরে হ্যান্ড ওভার হবে। সো বুঝতেই পারছেন এই সময় একদম ভালো রেডি একটা আপনার flat পাচ্ছেন। যাদের দরকার আফতাবনগরে ভালো flat দরকার, খোলামেলা flat দরকার, তিন বেডের flat দরকার, তারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আমরা আপনাকে সুলভ মূল্যে ভালো flat দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছি। সো ভিউয়ার্স, আফতাবনগরে flat কেনার আগে অন্তত একবার হলেও আমাদের এই প্রজেক্টটা ভিজিট করেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।